আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছকে ফিট খাবার দেওয়া হচ্ছে। এইগুলো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। অনেকে বলে যে ভিয়েতনামি শোল মাছে ফিট খাই না আমাদের কাছ থেকে নেওয়ার পরে, তো আপনারা দেখতে পারেন যে আমাদের ভিয়েতনামি শোল মাছগুলো সরাসরি ফিট খাবার খাচ্ছে, হাতে করে ফিট খাবার দেওয়া হচ্ছে। এইগুলো জিরো পয়েন্ট ফাইভ খাবার, একটু বড় খাবার জিরো পয়েন্ট ফাইভ। তো এই খাবারগুলো কিন্তু এই মাছকে দেওয়া হচ্ছে। আর মাছের সাইজ হচ্ছে আড়াই থেকে তিন ইঞ্চি সাইজ। তো যে সকল চাষি ভাইরা বায়োফ্লক অথবা পুকুরে চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই হান্ড্রেড পার্সেন্ট ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো নিতে পারেন। এইগুলো আপনারা পুকুরে বা বায়োফ্লক ট্যাঙ্কেও খুব চাষ উপযোগী এই মাছ। বায়োফ্লক ট্যাঙ্কে যদি আপনারা চাষ করেন তাহলে কিন্তু অল্প সময়ে বাজারজাত করতে পারবেন, পাঁচ ছয় মাসে বাজারজাত করা যায়। আপনারা চাইলে দীর্ঘ সময় কিন্তু রাখতে পারবেন। তো দেশি শোল মাছের তুলনায় কিন্তু ভিয়েতনামি শোল মাছ চাষে লাভ দ্বিগুণ। আমাদের কাছে আপনারা আড়াই তিন ইঞ্চি পাবেন, চার ইঞ্চি পাবেন, পাঁচ ইঞ্চি পাবেন, এবং কি এর থেকে ছোট সাইজও কিন্তু আপনারা আমাদের কাছে পোনা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি চার্জ একশো পার্সেন্ট ফ্রি। আর হচ্ছে এইগুলো অর্ডার দিতে হলে আপনাদের সর্বনিম্ন পাঁচশো পিস মাছের পোনা অর্ডার দিতে হবে। তো যে পাঁচশো পিস মাছের পোনা অর্ডার করেন তাহলে কিন্তু এই মাছের পোনাগুলো আমরা আপনাদেরকে আমরা দিতে পারবো। আর পাঁচশো পাঁচশো পিস নিলে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে, এক হাজার পিস নিলে তাহলে ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি। তবে যারা পোনা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।